এই শোনো, বাসায় চলো।
কেন, কি হইছে? যাস না।
বাসায় আইতে কইছি, আহ না।
এই তুই যাস না, আমি আইতাছি। এই বতো, আমি আইতাছি। কিরে, এমন করে ডাকস কেন? মনে হয় কেউ মরে গেছে।
হ, মইরাই তো গেছি, তুমি তো আমারে মাইরা ফালাইছো।
ওই কি কইতেছাস তুই?
কি কই তুমি বুঝো না?
কি হইছে কইলে ক।
কি খুইলা কমু, এই নাও।
এইটা আবার কি?
ডাক্তারের রিপোর্ট, আমার ক্যান্সার ধরা পড়ছে।
কি কস তুই?
কি আর কমো, আমি আর পারতেছি না। আমি আমার জীবনের লগে যুদ্ধ করে কাম করতেছি। আজকে সাতটা বছর ধইরা তোমার লগে আমি সংসার করতাছি, একদিনের লেগে তুমি আমারে শান্তি দিছো কও? কদিন পর তো মরেই যাবো, তখন কি করবা তুমি? তুমি এই ভাদামাগিরি করে কদিন চলবা কও? ও সমস্যা নাই তো, আরেকটারে বিয়ে কইরা হেডারও তুমি গার্মেন্টসে কাজ করাইবা, তাই না? আল্লাহ যে তোমারে কবে মানুষ বানাইবো হেডেই জানি না আমি। আমার কপালে বুঝি এটাই ছিল।
বউ ফোন দেখ, আমি আর খারাপ পথে চলবো না। আমি তোর মাথার কসম খাইয়া কইতাছি, তুই চিন্তা করিস না, আমি তোর চিকিৎসা করামু। আমি আইতাছি।
আসুন পরিবর্তন হই, পরিবর্তন করি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।